Bangladesh Football দলে এই মুহূর্তে সবচেয়ে কি বেশি প্রয়োজন বলুন তো? অনেক কিছুই প্রয়োজন বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে, উন্নতি করতে। বাংলাদেশের এখন যে ফুটবল নিয়ে যে একটা উন্মাদনা চলছে, খুব দারুণ একটা সময় যাচ্ছে। Hamza চৌধুরী আসার পর বাংলাদেশ ফুটবলকে নিয়ে যে আগ্রহটা তৈরি হয়েছে, এটিকে আরও এগিয়ে নিতে কি প্রয়োজন? অনেক কিছু প্রয়োজন। তবে আমি যদি সবার আগে বলি, প্রায়োরিটি লিস্ট যদি তৈরি করা হয়, সবার আগে কি আসবে জানেন? বাংলাদেশে আসলে একটা ভালো মানের স্ট্রাইকার দরকার, বাংলাদেশের ভালো মানের গোলদাতা দরকার, বাংলাদেশের ভালো মানের ফরওয়ার্ড দরকার, মানে ফরওয়ার্ড পজিশনে এক ভালো ফুটবলার দরকার। এটি একে সবার দরকার। কারণ কি, ফুটবল ম্যাচ আমরা তো সাদা চোখে বুঝি, ফুটবল হচ্ছে গোলের খেলা। গোলই যদি না দিতে পারেন ম্যাচ জিতবেন কি করে? আর সেখানেই বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি, বড় দুর্বলতা। বাংলাদেশ প্রতিপক্ষকে গোল দিতে পারে না সেভাবে, বরং গোল খেয়ে যায়। গোল খাওয়ার ক্ষেত্রে, গোল রক্ষণের ক্ষেত্রে হয়তো এখন হামজার মতো ফুটবলার আপনি পেয়েছেন, কিন্তু গোল যদি না দিতে পারেন ম্যাচ জিতবেন কি করে? তো এই যে প্রবাসী ফুটবলার বা বাংলাদেশি অরিজিন ফুটবলারদের যে আগমন ঘটছে বাংলাদেশ ফুটবলে, এটি নিয়ে আমরা অনেকগুলো কন্টেন্ট তৈরি করেছি বা আমরা অনেক কন্টেন্ট দেখতে পাচ্ছি, ফেসবুক ইউটিউবে নানা আলোচনা চলছে এবং একটা কমন একটা দাবি আমি শুনতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে। সবাই প্রায় একটা কমেন্ট করেন, ভালো মানের স্ট্রাইকার খুঁজুন, ভালো মানের ফরওয়ার্ড খুঁজুন, আগে ভালো মানের স্ট্রাইকার দরকার, ভালো মানের ফরওয়ার্ড দরকার। আসলে গোল না দিতে পারলে ম্যাচটা জিতবেন কিভাবে? গোল দেওয়ার ক্ষমতা, দক্ষতা, সামর্থ্য তো থাকতে হবে। তো বাংলাদেশের ফুটবলারদের যে গোল দেওয়ার দক্ষতা, সামর্থ্য কম, এটা নতুন করে বলার কিছু নেই। এমনকি এই লাস্ট যে ইন্ডিয়া ম্যাচটা হলো, সেখানেও আমরা দেখলাম গোল মিসের মহড়া। বাংলাদেশের ফরওয়ার্ডরা এত পরিমাণ মিস করে, এত সংখ্যায় মিস করেন, তাদেরকে শুধু আফসোস না, বাংলাদেশের দর্শকেরাও বিরক্ত হয়ে ওঠে। যে এই যেমন ভারতের সঙ্গে যে ম্যাচটা হলো, মুজিবুর রহমান জনি কি সুযোগগুলো মিস করেছেন এই ফরওয়ার্ডটা, 4-5টা বাংলাদেশ সুযোগই মিস করেছে সেদিন। কেন মিস করেছে? কারণ বাংলাদেশের কোয়ালিটি ফুটবলার, কোয়ালিটি ফরওয়ার্ড নেই, কোয়ালিটি স্ট্রাইকার নেই, নাম্বার 9 নেই। তো এই সব জায়গায় ভালো একজন striker Bangladesh football team management নিশ্চয়ই বাফুফে হন্যে হয়ে খুঁজছে। এই ক্ষেত্রে একটা সুখবর মিলতে পারে, বাংলাদেশি অরিজিন বা প্রবাসী ফুটবলার যা আমরা বলে থাকি, সেখানে এরকম একজন স্ট্রাইকারের নাম আবার শুনছি। বাফুফে নানাভাবে যোগাযোগ করছে, অনেক জায়গায় খুঁজছে। তবে একটি নাম আমি শুনলাম সাকিব মাহমুদের কাছে, প্রবাসী কোচ। তিনি এই কোচ অনেক ফুটবলারদেরকে তিনি সংযোগ ঘটিয়ে দিচ্ছেন বাফুফের সঙ্গে। বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা সারা ওয়ার্ল্ডে নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রতিভাবান ফুটবলারদেরকে তিনি খুঁজে বের করে এই প্রবাসী ফুটবলার যারা আছেন বাফুফের সঙ্গে সংযোগ ঘটিয়ে দিচ্ছেন। সেই সাকিবের কাছে আমি নামটা শুনেছি, আমার আগের কন্টেন্টও আপনারা নিশ্চয়ই নামটা দেখেছেন, শুনেছেন। তার নাম হচ্ছে আরিয়ান রাহিম। আরিয়ান রাহিম এই মুহূর্তে খেলেন ইংল্যান্ডের National League step 1। National League step 1, এটা হচ্ছে English Premiere League যদি টপ ধরেন, টপ লিগ, সেখান থেকে 1 2 3 4 5 পঞ্চম স্তরের একটি লিগ ন্যাশনাল লিগ। এবং নিশ্চয় না বললেও চলে যে বাংলাদেশের যে কোনো লিগের তুলনায় সেটি অনেক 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 এগিয়ে ওই ন্যাশনাল লিগ। সে লিগে স্ট্রাইকার হিসেবে খেলেন এবং সাকিব মাহমুদ আমাকে ইনস্টাগ্রামে আরিয়ান রাহিমের লিঙ্ক দিচ্ছিলেন যে তার গোল দেওয়ার দক্ষতাটা দেখানোর জন্য একটা ভিডিও ফুটেজ দেখছিলাম। সে ফুটেজে আমি দেখে মুগ্ধই হলাম, এত সুন্দর তার গোল দেওয়ার, মানে একজন স্ট্রাইকারের যে বৈশিষ্ট্যগুলো থাকে, যে চতুরতা, তার অ্যাক্টিভনেস এবং সুযোগকে কাজে লাগানোর দক্ষতা চমৎকার। যদিও একটা ফুটেজ দেখেই কনক্লুশনে আসা সম্ভব হয় না, তাকে তো ট্রায়ালে দেখা, পরখ করে দেখা, এই বিষয়গুলো যে দেখা, সেটিও বাফুফে এরই মধ্যে দেখেছে। গত নভেম্বরে তিনি এসেছিলেন, তার ট্রায়াল দেখেছিলেন সাইফুল বারী টিটু, বাফুফের কোচ, তিনি বাংলাদেশের স্বনামধন্য কোচ। আরিয়ান রাহিমের ট্রায়াল দেখে তিনি বলেছিলেন সাকিব মাহমুদকে টু গুড, অনেক ভালো। আরিয়ান রাহিমের ট্রায়ালটা দেখে সাইফুল বারী টিটু মুগ্ধ হলেও তিনি এখনো বাংলাদেশের আরও কিছু বিষয় বাকি, তিনি আরও একটি ট্রায়াল দিবেন হয়তো সামনে। তার এখন লক্ষ্য জাতীয় দলের ট্রায়াল, ন্যাশনাল টিম বা সিনিয়র টিমে আরিয়ান রহিম ট্রায়াল দিতে চান, সেটি আমাকে সাকিব মাহমুদ জানালেন। শীঘ্রই হয়তো আগামী জুনের মধ্যে হয়তো আরিয়ান রাহিম আসতে পারেন ট্রায়াল দিতে। আমি যদিও ডেটটা জানি না, ফিক্সড জানি না, তবে যেহেতু জুনে অনেক প্রবাসী ফুটবলার আসবেন, 30-এরও বেশি, তো তার মধ্যে আরিয়ান রহিমও থাকতে পারেন, যেহেতু তিনি নভেম্বরেও এসেছিলেন ট্রায়াল দিতে, তো সামনেও আসতে পারেন। তো আরিয়ান রাহিমের ব্যাপারে সাকিব মাহমুদ খুবই খুবই আশাবাদী, আশা প্রকাশ করলেন যে এই নামটা নিয়ে আমি খুবই আশাবাদী।
আরিয়ান রাহিম, তাকে আমি নভেম্বর মাসে ট্রায়ালের জন্য পাঠিয়েছিলাম। তো আমাদের টিটু স্যার যে আছে উনি বলেছে যে আরিয়ান হলো গিয়ে টু গুড, মানে অনেক ভালো প্লেয়ার, ন্যাশনাল লিগে খেলে ইংল্যান্ডে, মানে শুধুমাত্র 3টা লেভেল কম Hamza চৌধুরীর থেকে। তো ওখানে সে স্ট্রাইকার হিসাবে খেলে। তো তাকে নিয়ে অনেক কথা হচ্ছে যে মেবি সে স্ট্রাইকার হিসাবে ট্রায়াল দিবে আমাদের ন্যাশনাল টিমের জন্য।
তিনি হয়তো বাংলাদেশের যে স্ট্রাইকারের শূন্যতা, সেটি যদি তিনি সুযোগ পান, তিনি হয়তো ভালোভাবে সেটা দূর করতে পারেন বা সে দূর করার দক্ষতা বা সামর্থ্য তার আছে। কিন্তু এখানে কিন্তু আমার ব্যক্তিগত বা আমার মতো আরো অনেকের হয়তো একটু সংশয় বা ডাউট থাকতে পারে। বলুন তো সেটা কি? সেটা হচ্ছে ফাহমিদুলের ঘটনাটা। ফাহমিদুল কিন্তু অসাধারণ একটা ফরওয়ার্ড, সেটাই আমরা জেনেছি, শুনেছি, দেখেছি। কিন্তু ফাহমিদুল শেষ পর্যন্ত দলের সুযোগ পাননি। নানা রকম ঘটনা, নানা রকম কেচ্চা কাহিনী, অনেক কিছু আমরা শুনলাম গত কিছুদিনে, অনেক ঘটনাই শুনলাম, অনেক কারণ শুনলাম। তো ফাহমিদুলের ঘটনার পর নতুন করে আরেকজন যদি ভালো মানের স্ট্রাইকার বাংলাদেশ পেতে চায় সেই অরিজিন ফুটবলারের তালিকা থেকে, সেই ক্ষেত্রে আবার কোনো ফাহমিদুলের মতো নতুন ঘটনা ঘটবে না তো, সেদিকে কিন্তু সতর্ক থাকতে হবে। বাফুফেকে অনেক স্বচ্ছ থাকতে হবে এবং কোচ কাবরেরাকেও এখানে আরও মুন্সিয়ানার পরিচয় দিতে হবে এবং তাকে এখানে অনেক স্বচ্ছতার সঙ্গে তাকে নির্বাচন করতে হবে এবং এই ধরনের বিতর্ক যেন না হয় সেদিকে সতর্ক থাকতে হবে সবাইকে। এমনকি লোকাল ফুটবলার যে এখন সিন্ডিকেট সিন্ডিকেট যে কথাটা, ওটাও যেন না এফেক্ট করে, এটিও মানুষের দাবি। তো দেখা যাক আরিয়ান রাহিম আমাদের ভবিষ্যতে যদি তিনি ট্রায়ালে আসেন সেক্ষেত্রে তিনি কেমন করেন, এদিকে আমাদের বিশেষ আগ্রহ থাকবে বাংলাদেশের Football প্রেমীদের।